কথা দিয়ে কথা রাখেন বিধায়ক সুশান্ত ঘোষ, এমনই দাবি করলেন খানাকুল বিধায়ক। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির অর্থ ব্যয়ে নির্মিত জগৎপুর অঞ্চলের বাসাবাটি অঞ্চলের কংক্রিটের সেতু, এই সেতু উদ্বোধনে এসে এমনই দাবি করলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। দীর্ঘদিনের জরাজীর্ণ বাঁশের সেতুর ওপর দিয়ে পথ চলাচল ছিল সাধারণ মানুষজনদের, সেই সমস্যা থেকে মুক্তি দিলেন তিনি। খুশি এলাকার সাধারণ মানুষ। এরই সাথে রাজ্য সরকারকে এক হাত নিলেন তিনি। রাজ্য সরকারের দীর্ঘ টালবাহানা থাকা সত্ত্বেও নিজ প্রচেষ্টায় তিনি এ সেতু নির্মাণ করতে সক্ষম হয়েছেন বলে দাবি করেন বিধায়ক সুশান্ত ঘোষ। আমরা এখন শুনব তিনি ঠিক কী জানালেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন খানাকুল টাইমস।
চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার টাকা ব্যয়ে এই ব্রিজটা আমরা নির্মাণ করেছি। এই এলাকার দীর্ঘদিনের একটা সমস্যা ছিল ব্রিজ, এখানে কাঠের সাঁকো ছিল, অনেক মানুষ পড়ে যেত, পারাপার হতে পারতো না। আমি আমারও বাড়ি পাশের গ্রামে, তো এখানে আমরা দেখতাম কি প্রতি সময় আসতাম তো চাষিরা এখানে যেতে পারতো না, ফসল আনতে পারতো না, ফসল আনতে পারতো না, খুব অসুবিধা হতো। তো সেই কারণে আমরা কথা দিয়েছিলাম যে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি পাওয়ার পর আমরা এই এলাকায় এই ব্রিজটা নির্মাণ করব। আমিও আমার যখন ভোট ছিল কথা দিয়েছিলাম, সেই কথা আমরা রাখতে পেরেছি। আজকে এই উদ্বোধন করলাম। আজ খানাকুল বিধানসভার দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত জগৎপুর পঞ্চায়েতের মাইতিপাড়ায় আজকে আমরা একটা ব্রিজ উদ্বোধন করেছি। বিজেপি পরিচালিত খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির তহবিল থেকে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। সারা খানাকুল জুড়ে আমরা এরকম আট দশটা ব্রিজ নির্মাণ করেছি। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিভিন্ন স্থানে আমরা নির্মাণ করেছি। সেই ব্রিজগুলো আমরা ধাপে ধাপে উদ্বোধন করছি। আজকেও আজকে একটা ব্রিজ উদ্বোধন করলাম। এই স্থানে কাঠের একটা বাঁশের সাঁকো ছিল। সিপিএমের আমল থেকে মানুষ বারবার এখানে ব্রিজটি দাবি করে এসেছে, ব্রিজ হয়নি। তৃণমূলের আমলেও এখানে বারবার ব্রিজের দাবি করেছে, তৃণমূল করেনি। কিন্তু আমরা কথা দিয়েছিলাম, আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি পাওয়ার পর আমরা ধাপে ধাপে সমস্ত কংক্রিটের সেতুগুলো নির্মাণ করব। সেই কাজ আমরা শুরু করেছি। সেই কাজের আজকে আরেকটা ব্রিজের উদ্বোধন করলাম। খুব খুশি এলাকাবাসী। সেই সঙ্গে বলে রাখি, এলাকাবাসীকে বলে রাখি, কোনো রকম অপপ্রচারে আপনারা কান দেবেন না। তৃণমূল কংগ্রেস বেশ কিছু চটিচাটা মিডিয়াকে দিয়ে, চটিচাটা ইউটিউবারকে দিয়ে আমাদের নামে বদনাম রটানোর চেষ্টা করছে। কিন্তু আমরা কাজে বিশ্বাসী। আমরা যে সংকল্প নিয়েছি সেই সংকল্পকে আমরা বাস্তবায়িত করবই, এটা আমাদের সংকল্প। আমরা দেখেছি যে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে সমস্ত বিরোধী দল দলের যারা বিধায়ক রয়েছে তাদেরও টাকা খরচা করতে দেয় না, তবুও আমরা কাজ করছি। আমরা কোথাও থেমে থাকার পাত্র নই। যতই বদনাম করুক, যতই তৃণমূল কিছু ওই ইউটিউবারকে দিয়ে আমাদের বদনাম করানোর চেষ্টা করুক, খানাকুলবাসী জানে, খানাকুলবাসী আমাদেরকে চেনে। আমরা খানাকুলবাসী পাশে থেকে খানাকুলের উন্নয়নের জন্য কাজ করছি। আরও কতগুলো সেতু তৈরি হচ্ছে ধাপে ধাপে, আপনারা দেখুন বড় বড় সেতু তৈরি হচ্ছে, সেখানেও সেগুলোকেও আমরা ধাপে ধাপে আমরা উদ্বোধন করব। তো খুব ভালো লাগছে আজকের এই ব্রিজটি আমরা জনগণের জন্য উৎসর্গ করলাম।